গাছে নেই, পাতায় নেই, ফুলে আছে, ফলে আছে, বলুন তো কি? উত্তরটা হবে ল অক্ষরটি। বলুন তো কে জামা খুললে মানুষ কেঁদে ফেলে? সঠিক উত্তরটা হবে পেঁয়াজ। কে একটি নির্দিষ্ট জায়গায় বসে সারা পৃথিবী ঘোরাঘুরি করতে পারে? এখানে উত্তরটা হবে টিভি। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তরটা হবে অমানুষ। চাঁদ প্লাস চাঁদ, বলুন তো এখানে নামটা কি হবে? এখানে উত্তরটা হবে মুনমুন। একটি গুগলি প্রশ্ন, বলুন তো কার মুখ নেই কিন্তু দাঁড়িয়ে আছে? সঠিক উত্তরটা হবে পুকুরের পানা। অবিবাহিতদের সাথে কোন ঠাকুরের তুলনা করা হয়? উত্তরটা হবে কার্তিক ঠাকুরের। জলে থাকে মাছ নয়, কিন্তু বাজারে মাছ বলে বিক্রি হয়, বলুন তো কি?
এখানে উত্তরটা হবে চিংড়ি। চিংড়ি হলো জলের পোকা। এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তরটা হবে মিলন মেলা। কোন কাজ করলে কোনো শাস্তি নেই, কিন্তু করতে গিয়ে ব্যর্থ হলে শাস্তি আছে? এখানে উত্তরটা হবে আত্মহত্যা।